বন্ধুরা, আজকের কোশ্চেন আছে একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কুড়ি সেন্টিমিটার। তাহলে একটা বৃত্ত আঁকি, এইটা তার ব্যাস আছে, এটা তার কেন্দ্র। এই ব্যাসের দৈর্ঘ্য কত বলেছে? কুড়ি সেন্টিমিটার। তাহলে এটা যদি দশ সেন্টিমিটার হয়, এটাও হবে দশ সেন্টিমিটার। আচ্ছা, জ্যার দূরত্ব, এইখানে একটা জ্যা আছে, এর দূরত্ব কত বলেছে? আট সেন্টিমিটার। ওকে, বলেছে এই জ্যা যেটা আছে এর দৈর্ঘ্য কত হবে। তাহলে এই যে দশ সেন্টিমিটার আছে এটাকে বাঁকাতে পারি এইভাবে, আর এটাকেও আমরা এইভাবে বাঁকাতে পারি। এটা তাহলে দশ সেন্টিমিটার, এটাও দশ সেন্টিমিটার। ছবিটা আশা করি বুঝতে পেরেছ। এবারে আসি বন্ধুরা, এটা একটা কি হলো? সমকোণী ত্রিভুজ, এটা অতিভুজ, এটা লম্ব, এটা তাহলে ভূমি। তাহলে এই ভূমিটা বেরালে এই ভূমিটাও সমান হবে, দুটো যোগ করে দিলে যা পেয়ে যাব। তাহলে একটা ভূমি বের করি আমরা, তাহলে কোন ফর্মুলা অ্যাপ্লাই করবো? পাইথাগোরাসের ফর্মুলা। তাহলে কি লিখব? ভূমি সমান অতিভুজ স্কয়ার বিযুক্ত লম্ব স্কয়ার। তাহলে অতিভুজ এখানে কত আছে, লম্ব কত আছে? ওকে, সমান ছয় সেন্টিমিটার। তাহলে এটা যদি ছয় সেন্টিমিটার হয়, এটাও তাহলে ছয় সেন্টিমিটার হবে। এবার এটা পুরোটা তাহলে কত হবে? এটাই পুরোটাই হচ্ছে জ্যা, কারণ বলেছে জ্যা কত বের করতে বলেছে, অতএব জ্যা সমান বারো সেন্টিমিটার। এটাই এই প্রশ্নের অ্যান্সার। পরের কোশ্চেন নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে।